প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিতরকে কেন শয়তান বলেছেন? আবু দাউদ শরীফের 1934 নম্বর হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিতরকে একটা বিশেষ প্রেক্ষাপট শয়তানের হিসাবে তুলনা করেছেন। কিন্তু আমরা অনেকেই জানি না আল্লাহ রসুল ঠিক কী কারণে কবিতরকে শয়তান বলেছিলেন। অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয় এই পাখিটি যা সকলেই পছন্দ করে, তাই এই পাখি অধিকাংশ ঘরে পালিত হয়। ঘর ছাড়াও এই পাখিটি বিভিন্ন মাজার এমনকি মক্কা মদিনায় ও প্রচুর পরিমাণে দেখা যায়। তবে মক্কা মদিনায় মানুষ কবিতরকে খুব বেশি খাবার দেয়, তাই সেখানে দিন দিন কবিতরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওর মূল বিষয়বস্তু বর্ণনা করার পূর্বে আপনাদের একটা ঘটনা জানাতে চাই। কবিতরের ব্যাপারে হজরত নূহ আলাইহিসসালাম এর প্লাবনের সময় যদি পাহাড়ে নৌকো থামার পর হজরত নূহ আলাইহিসসালাম এবং পৃথিবীতে অবশিষ্ট থাকা মানবজাতির একাংশ ভূমিতে বসবাসের জন্য প্রস্তুত হলেন। আশেপাশের অবস্থা পর্যবেক্ষণ করে আসার জন্য হজরত নূহ আলাইহিসসালাম একটি কাককে পাঠালেন। অতঃপর কাকটি উড়ে গিয়ে একটি ক্ষেতের সন্ধান পেয়ে সেখানে থেকে গেলে আর ফিরে এলো না। কাক আসতে দেরি হচ্ছে দেখে হজরত নূহ আলাইহিসসালাম একটি কবিতরকে পাঠালেন অবস্থা দেখে আসার জন্য যে এখন পৃথিবীতে বসবাস করা যাবে কিনা, মহাপ্লাবন শেষ হয়েছে কিনা। তারপর সেই কবিতর উড়ে গেল এবং কিছুক্ষণ পর একটি জলপাইয়ের পাতা টুটে নিয়ে ফিরে এলো। কবিতরের পায়ে কাদা লেগে আছে বলে হজরত নূহ আলাইহিসসালাম পৃথিবীতে অবশিষ্টকারী নৌকার আরোহণকারীরা বুঝতে পারলেন পৃথিবী এখন বসবাসের উপযোগী হয়েছে। কবিতরের এই কাজের জন্য হজরত নূহ আলাইহিসসালাম কবিতরের জন্য দোয়া করেছিলেন। ফলে কবিতর মানুষের সঙ্গে সহজেই পোষ মানে কি প্রাণী হয়ে গেল। এছাড়াও কবিতর একটি শান্তিপ্রিয় প্রাণী। আর নূহ আলাইহিসসালাম দায়িত্বহীনতার কারণে কাকের ওপর অসন্তুষ্ট হলেন, বদদোয়া দিলেন, ফলে কাক মানুষকে বেশি ভয় পায়। সুনানে ইবনে মাজা এর 2947 নম্বর হাদিস সাইবার কন্যা সাফিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের বছর যখন নিশ্চিত নিরাপদ হলেন তখন তিনি তৃতীয় উটে স্থায়ী উটে আরোহণ করে বাইতুল্লাহ তাওয়াফ করেন এবং নিজের হাতে লাঠির হজরতে আছাইকে চুমু দেন। অতঃপর তিনি কাবার অভ্যন্তরভাগে প্রবেশ করেন এবং সেখানে কাঠের তৈরি একটি কবিতর দেখতে পান। অতঃপর তিনি তা ভেঙে ফেললেন। তারপর তিনি কাবার দরজায় দাঁড়িয়ে তা বাহিরে নিক্ষেপ করেন এবং হজরত সাফিয়া বলেন, আমি তা দেখেছিলাম। সুতরাং বোঝা যায়, কবিতরের মূর্তি যদিও বা সেটি কাঠের অথবা মাটির হোক, তা ঘরে রাখা ইসলাম সমর্থন করে না। সেটা কবিতর হোক আর যেই হোক, ঘরে মূর্তি রাখলে ফেরেশতা প্রবেশ করে না, এমনকি কোনো প্রাণীর ছবিও রাখা না জায়েজ। যেহেতু কবিতর পোষ মানে, সেহেতু অসংখ্য মানুষ এই কবিতর লালন পালন করে, এতে শরীয়তে কোনো বাধা নেই। অধিকাংশ ওলামায়ে কেরামের মতে কবিতর লালন করা, এর মাংস ভক্ষণ করা শরীয়তে সম্পূর্ণরূপে জায়েজ। কিন্তু কবিতরের ব্যাপারে আবু দাউদ শরীফে 4940 হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে কবিতরের পিছনে দৌড়াতে দেখলেন এবং এই খেলায় মগ্ন হয়ে নামাজের ব্যাপারে তাকে উদাসীন হতে দেখলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক শয়তান আরেক শয়তানের পিছু।